আপনি তো আপনার মধ্যে সবকিছু বলে দিলেন যে বহিরাগত হিন্দি গুন্ডারা কংগ্রেস অফিস আক্রমণ করল সেই আক্রমণের প্রতিবাদে কংগ্রেসকে কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য বাঙালির জাতীয় সংগঠনের তরফ থেকে আমরা দুইজন আমি এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মেদি যখন গেলাম ওই আক্রমণকারীদের দেশওয়ালি ভাইরা আমাদের আক্রমণ করলো অতর্কিতে মাসে শীত যায় না তারা ইউপিবিআই ভেবে নিয়েছে এর আগে অনেকেই ভেবে নিয়েছিল অর্জুন সিং যেরকম ব্যারাকপুরটাকে ইউপিবিআই ভেবে নিয়েছিল আমরা প্যাকিং করে দিয়েছি এর আগে অনেকে এরকম নানা জায়গায় করেছে আমাদের উপর আক্রমণের চেষ্টাটা তো নয় কারণ বাংলার রাজনীতি বাঙালি ময় ও বাঙালির স্বার্থে ও বাঙালির অভিমুখে বাংলা পক্ষ যে গতিতে যে চালনা করেছে এর ফলে বাংলা ও বাঙালির শত্রু প্রতিটি দালাল ভয় পাচ্ছে আগামী দিন নয় পশ্চিমবঙ্গে আরা ছাপরা বালিয়ায় এরা যে টাকা ট্রান্সফার করেছে তা নিয়ে তারা সুখে থাকুক এই মঙ্গল কামনা করি আপনার উপর কেন হামলা চালানো হলো আপনি তো কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত নন তাহলে আমরা বাঙালির পক্ষে ওরা বাঙালির শত্রু ঠিক সেই কারণে কি বললো আমরা এখনই পুলিশে যাব তখন বলবো